আমি যেহেতু সরকারে একটা লম্বা সময় ছিলাম, সবসময় আমি একটা জিনিস দেখতাম যে আমাদের যে বর্তমান যে প্রসেসগুলো আছে, যে প্রসেসগুলো আসলে it can touch people's lives. মানে আমরা আসলে এভাবে বলি যে innovation can touch people's lives. So আমরা আসলে আমাদের লাইফে আমরা দেখেছি যে ধরা যাক একটা, আমি জাস্ট এই গত কয়েকদিনের মধ্যে একটা সঞ্চয়পত্র কেনার ব্যাপারে যে এই ঝামেলাটাতে আমি দেখছিলাম যে একটা সঞ্চয়পত্র কিন্তু একটা সরকারি একটা ইনস্ট্রুমেন্ট। সেই সঞ্চয়পত্র সরকারি ইনস্ট্রুমেন্টটাকে আমরা যখন কিনতে গেলাম তখন দেখা গেল যে এটার জন্য যে রুল, ধরা যাক সঞ্চয়পত্র কেনার জন্য আমার 18 বছর হতে হবে, আমার একটা এনআইডি লাগবে, আমার একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এই যে কিছু রুল বেসড, এই রুল বেসড কিন্তু অলরেডি সেট করা আছে। তা আমি দেখলাম যে একটা সঞ্চয়পত্র কিনতে যেভাবে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, আমাকে প্রায় 35টার মতো জায়গায় আমাকে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, যে 35টা ঘর আমাকে ফিল আপ করতে হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে ব্যাংক থেকে ডেবিট ইনস্ট্রাকশন দিতে হচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আমরা কি আমাদের লাইফটা কি ইজি করতে পারি কিনা, মানে কেন সরকার আমাদের লাইফটা কি ইজি করতে পারছে না, কেন আসলে আমরা আমাদের লাইফটা কি ইজি করতে পারছি না। তো এই জন্য আসলে আমি বলি যে সরকারের কাজ হচ্ছে গিয়ে কিভাবে একটা পলিসি ডেভেলপ করা, মানে সরকারের কাজ হচ্ছে পলিসি ডেভেলপ করা, যে সরকার বলবে যে বা বাংলাদেশ ব্যাংক বলবে যে কিভাবে সঞ্চয়পত্রের মতো একটা ইনস্ট্রুমেন্ট, সবার কাছে অ্যাক্সেসেবল করা যায়। তো এই জন্য বাংলাদেশ ব্যাংককে কিন্তু সঞ্চয়পত্রের জন্য কোনো সিস্টেম বা কোনো সার্ভার বা কোনো কিছু মেনটেন করার দরকার নেই। বাংলাদেশ ব্যাংকের কাজ হচ্ছে গিয়ে ফাইনাল আউটপুটটা অ্যাজ এ data, যে কারা কারা সঞ্চয়পত্র কিনলো, কত টাকা কিনলো, এই এতটুকু data সরকারের কাছে থাকলেই হবে। আর বাকিটা কিন্তু পলিসি, মানে এটা হচ্ছে কি সরকার যখন একটা পলিসি করবে যে না সঞ্চয়পত্র এই সিস্টেমটাকে সব ব্যাংকগুলোকে তারা গাইডেন্স দিবে যে এই সঞ্চয়পত্র বিক্রি করার জন্য। এখন সেই ব্যাংকগুলো এটাকে সিস্টেম করবে যে কিভাবে এই সঞ্চয়পত্রকে বিক্রি করা যায়, কিভাবে সবার কাছে অ্যাক্সেসেবল করা যায়, কিভাবে সবার কাছে সবাই এটাকে অনলাইনে কেনা যায়। কারণ আমি দেখলাম যে একটা সঞ্চয়পত্র কিনতে যেই ধরনের ফর্ম ফিল আপ করতে হচ্ছে, একটা অ্যানালগ ফর্ম, সেখানে ব্যাংকগুলো কিন্তু অনলাইনে, মানে ব্যাংকগুলো তাদের ইনস্ট্রুমেন্ট, আমি মনে করি যে ব্যাংকগুলোর তাদের ইনস্ট্রুমেন্ট হচ্ছে কি এফডিআর, ব্যাংকগুলোর ইনস্ট্রুমেন্টে এফডিআর তাদের মোবাইল অ্যাপ দিয়ে কিন্তু কেনা যাচ্ছে। তো একটা এফডিআর একটা সঞ্চয়পত্রের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। তার মানে হচ্ছে কি একটা রুল বেসড সিস্টেম, একটা সিস্টেমের মধ্যে রুল বেসড, তার এনআইডি থাকতে হবে, তার ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, তার ব্যাংকে অ্যামাউন্ট থাকতে হবে। এই যে চেক, এই চেক অ্যান্ড ব্যালেন্স তো আসলে একটা অ্যাপ্লিকেশন, একটা ফ্রন্ট এন্ড অ্যাপ্লিকেশনই কিন্তু করতে পারে। তার মানে হচ্ছে কি, আমি অ্যাজ এ জনগণ, আমি কিন্তু ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে বা ব্যাংকের অ্যাপ্লিকেশনে ঢুকে বা ব্যাংকের মোবাইল অ্যাপে ঢুকে আমি কিন্তু সঞ্চয়পত্র কিনতে পারার কথা। তো এটা হচ্ছে কি, বাংলাদেশ ব্যাংক একটা পলিসি, বাংলাদেশ ব্যাংক পলিসি ডেভেলপ করবে যে আমার সঞ্চয়পত্র করতে হলে এই জিনিসটা লাগবে, তার সিগনেচার লাগবে, তার এটা লাগবে, ওটা লাগবে, সব কিছুই কিন্তু এইটা ইনোভেশনের মাধ্যমে সবগুলো ব্যাংক কিন্তু এগুলোকে ফুললি অনলাইন করে দিতে পারে। এটার জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই যে আমার একটা সঞ্চয়পত্র কেনার জন্য আমার ব্যাংকে যাওয়ার প্রয়োজন পড়ছে। তা আমি আসলে ব্যাপারটা এভাবে বলতে চাচ্ছি যে একটা সিম্পল সঞ্চয়পত্র, এটা একটা সরকারি ইনস্ট্রুমেন্ট। সরকারি ইনস্ট্রুমেন্ট মানে আমরা এমন একটা ফিলিংস আসে যে সরকারি ইনস্ট্রুমেন্ট মানে হচ্ছে কি এটাকে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্মটাকে ব্যাংকে পাঠাতে হবে, ব্যাংকে পাঠানোর পর ব্যাংক আবার তাদের বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে আপলোড করবে। আমার কথা হচ্ছে যে as a policy maker Bangladesh Bank should give the directives যে আমার সঞ্চয়পত্র তৈরি করার জন্য এইটুকু গাইডেন্স, মানে এইটুকু তথ্য আমার লাগবে, বাকিটা leave it on the bank's innovation, let the bank do the innovation. এবং এভাবেই কিন্তু আসলে গ্লোবালি আমরা দেখছি যে কিভাবে প্রাইভেট সেক্টর বা পাবলিক সেক্টর যারা হচ্ছে কি বিজনেস করছে, যারা বিজনেস করছে, leave the things to business. এখানে আসলে যদি সরকার নিজে থেকে যদি এই বিজনেস ইনোভেশনের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়। তখন কিন্তু দেখা যাচ্ছে যে একটা ব্যাংক যদি নিজস্ব এফডিআর, একটা ব্যাংক যদি নিজস্ব এফডিআর করার জন্য যদি ফুললি অনলাইন করতে পারে, because they have KYC, they have NID, they have everything, they have everything, তারা যদি সব কিছু করতে পারে, তাহলে কেন একটা সঞ্চয়পত্র সে করতে পারবে না? অফকোর্স সে করতে পারবে, অফকোর্স করতে পারবে। Only thing is that we have to go back to that understanding, limited government. গভর্নমেন্টকে লিমিট করতে হবে, গভর্নমেন্টকে লিমিট করতে হবে যে গভর্নমেন্টকে সব জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, সরকারের যেসব জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, যেসব জায়গায় সরকার প্রাইভেট সেক্টর বা ব্যাংক দিয়ে এই প্রবলেমগুলোকে সলভ করতে পারে, সেখানে বাংলাদেশ ব্যাংক বা সেখানে পলিসি মেকারদের সরাসরি এই সঞ্চয়পত্র বা এই ধরনের সিস্টেম বা এই ধরনের সার্ভার ম্যানেজ করার দরকার নেই। Leave it to the banks. এবং সেভাবেই কিন্তু আসলে আমরা দেখছি যে গ্লোবালি কীভাবে পার্টিসিপেট হচ্ছে। আর সেই জন্যই মানে আমি দেখবেন যে আমার এখানে দেওয়া আছে যে মানুষের জীবনকে স্পর্শ, let the innovation touch people's lives, let the innovation touch people's lives. আর সেই জন্যই কিন্তু I wrote this book in 2020, এখন থেকে 5 বছর আগে, যে কিভাবে একটা মানবিক রাষ্ট্র করা যায়, কিভাবে প্রযুক্তি দিয়ে মানবিক রাষ্ট্র করা যায়। This is a one of my best seller. এবং এই বইটার ফাইনাল আউটকামটা হচ্ছে গিয়ে এই বই, যেটা হচ্ছে গিয়ে মানুষ তো গল্প উপন্যাস পড়তে পছন্দ করে। সো আমি আসলে এই বইটা দেখিয়েছি যে কিভাবে data দিয়ে একটা রাষ্ট্র চালানো যায় ফ্রিকশনলেস, কিভাবে data দিয়ে একটা রাষ্ট্রকে মানবিক রাষ্ট্র করা যায়। মানে this is the point, যে মানবিক রাষ্ট্র, আমরা ভাবি যে মানবিক রাষ্ট্র মনে হয় আমাদের দেশটাকে মানবিক রাষ্ট্র করা যাবে না। অফকোর্স মানবিক রাষ্ট্র করা যাবে। আর সেই জন্যই আমি আসলে এটা বলছি যে data দিয়ে একটা দেশকে মানবিক রাষ্ট্র করা সম্ভব, এবং সেটাই কিন্তু আমরা এই দুইটা বইতে আমি দেখিয়েছি।